কচুরলতি তরকারি এমন একটা তরকারি জিভে জল আসার মতো, যে কারো জিভে জল চলে আসবে। চিংড়ি মাছ আর শীতল শুটকি দিয়ে এই তরকারিটা যদি রান্না করা হয় তাহলে কেমন হয় বলেন তো? আমাদের এলাকায় তো কচুর তরকারিটা খুবই ফেমাস একটা তরকারি, কচুরলতির তরকারি। আর সেই তরকারিটা আমি রান্না করেছি, আপনাদের সাথেও শেয়ার করেছি। স্টেপ বাই স্টেপ ভিডিওতে সব কিছুই থাকছে। আশা করছি আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন কিভাবে আমি রান্না করেছি সব কিছুই আপনাদেরকে দেখিয়ে দিই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একবার স্বাগত জানাই নতুন একটি ভিডিও দেখার জন্য। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে যত দূর থেকে আমার ভিডিওটি দেখছেন বা শুনছেন সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম কচুরলতি রেসিপি শেয়ার করার জন্য। এখানে আমি এক কেজি পরিমাণ কচুরলতি বাজার থেকে কিনে নিয়ে আসছি। এখন এগুলাকে কেটে রেডি করে নিব। কচুরলতিটা কাটতে যেয়ে প্রথমে আমার বটির স্ক্রুপটা খুলে গেল, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তারপরে বটিটা ঠিক করে লতিগুলা কেটে নিচ্ছি। অনেকে অনেকভাবে কাটে, কিন্তু আমি যেভাবে কেটেছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে এক কেজি পরিমাণ লতি ছিল, তো অর্ধেক লতিগুলা নিয়ে নিলাম আর অর্ধেকটা পরে রান্না করব। অর্ধেকটা কাটতে কিন্তু বেশ সময় লেগেছে আমার। লতিটা কাটার পর ধুয়ে পরিষ্কার করে চলে আসলাম রান্না করার জন্য। আর এখন আমি কোথায় রান্না করব সেটা তো আপনারা দেখে বুঝতেই পারছেন কোথায় রান্না করব লতিটা। তো লতির সাথে আর কি কি উপকরণ থাকছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই শীতল শুটকি তো থাকবেই, আর সাথে থাকবে চিংড়ি মাছ। এখন শুটকি, চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি আর রসুন থেতলিয়ে নিয়েছি, তো সেগুলা উপকরণ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শীতল শুটকি আর চিংড়ি না দিলে কিন্তু লতির মজাই নেই। লতি রান্না করার জন্য একটা হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়িটা গরম হয়ে যাওয়ার পর তেল দিয়ে দিচ্ছি হাঁড়িতে।
আমি কিন্তু তেল ছাড়াও লতি রান্না করেছি, এই ভিডিওটা চাইলে আপনারা দেখে নিতে পারেন।
তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিব পেঁয়াজ কুচি আর সাথে দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছ আর পেঁয়াজ কুচিটাকে একটু হালকা মতো করে ভেজে নিব। পেঁয়াজ কুচি আর চিংড়ি মাছটা ভালো মতো করে ভেজে নিয়ে তারপর মশলা দিব। আর চুলাটা আমি এখন একটু লো আঁচে দিয়ে দিচ্ছি যাতে করে মশলাটা পুড়ে না যায়। পেঁয়াজ কুচি আর চিংড়ি মাছটা একটু ভেজে নিয়ে তারপর সব মশলাগুলো দিব। আর কি মশলাগুলো দিচ্ছি সব কিছুই আপনাদেরকে দেখিয়ে দিব।
এখন প্রথমে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারবেন, ঝালটা বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। আমি আমার পরিমাণে দিচ্ছি। এখানে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। এখন মশলাটা যাতে পুড়ে না যায় একটু পানি দিয়ে তারপর মশলাটাকে কষিয়ে নিব। আজই যারা আমার ভিডিওটি নতুন দেখছেন বা আমার চ্যানেলটি ভিজিট করছেন, চাইলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন বা আমার বন্ধু হয়ে যেতে পারেন। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তখন নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে, আর আপনার যখন খুশি তখন দেখে নিতে পারবেন ভিডিওটা। সব মশলা দেওয়ার পর চিংড়ি মাছ আর পেঁয়াজ কুচির সাথে মশলাটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর অল্প একটু পানি দিব যাতে করে মশলাটা পোড়া লেগে না যায়। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা বুঝে দিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ এমন একটা জিনিস, বেশি দিলেও খাওয়া যাবে না, আবার কম দিলেও খাওয়া যাবে না, সেই জন্য পরিমাণটা বুঝিয়ে দিতে হবে। মশলাটা ভালো মতো কষিয়ে নিলাম যাতে করে মশলার কাঁচা গন্ধটা না থাকে। এখন লতিগুলা যে কেটে রেখেছি তারপর মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। সব লতিগুলা দেওয়ার পর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি লতিটা সিদ্ধ হওয়ার জন্য। লতি রান্নাটা বসিয়ে দিয়ে একটু ব্যালকনিতে দেখতেছিলাম আকাশে অনেক মেঘ করেছে। তা এখন লতিটাকে ঢাকনা উঠিয়ে লতিটা নেড়ে চেড়ে দিচ্ছি। লতি রান্না করতে কিন্তু তেমন বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই লতি হয়ে যায়। তো এরই মধ্যে কিন্তু ঢাকনা উঠিয়ে আমি একবার নেড়ে চেড়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন একবারে সিদ্ধ হয়ে যাচ্ছে। তা এখন এই পর্যায়ে আমি শুটকিটা যে রেখেছি শুটকিটা দিয়ে দিচ্ছি, আর রসুন যে থেতো করে রেখেছিলাম এখন রসুন দিয়ে দিচ্ছি লতির মধ্যে। লতির আসল মজাই হলো শীতল শুটকি। শীতল শুটকি না দিলে কিন্তু লতির মজাই নেই। তো এখন শুটকি দিয়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। শুটকিটা যখন একটু সিদ্ধ হয়ে আসবে তখন শুটকির যে মাঝখানে একটা কাঁটা আছে সে কাঁটাটা তুলে নিব। আর যদি না তুলি তাহলে খাওয়ার সময় মুখে বাজবে, তখন খেতে কষ্ট হবে। যদি আবহাওয়াটা ভালো থাকে তাহলে আমাদের বারান্দার পরিবেশটা অনেক বেশি সুন্দর লাগে, যেহেতু অনেক বেশি গাছপালা আছে আর কিছু টাইম ফুল আছে এ টাইমেই ফুটে, সেগুলা হয়তো ভিডিওতে তেমন একটা বোঝা যায়নি, তারপরেও চেষ্টা করেছি। তা এখন লতিটা ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। শুটকির গায়ের মাংসটা ছেড়ে যাচ্ছে, ছেড়ে গেলে আমি কাঁটাটা তুলে ফেলে দিব।
এই লতি এক একজন এক একভাবে রান্না করে। আমি আবার লতিটাকে তেল ছাড়াও রান্না করি, সেটা কিন্তু খেতে বেশ মজা হয়। আমি যে কোন পরিবেশে রান্না করছি সেটা আপনাদেরকে একটু দেখাই। আকাশটা একটু মেঘলা অবস্থা হয়ে আছে, না হলে কিন্তু অনেক বেশি সুন্দর দেখা যেত। রোদ ছিল সকাল থেকে, কিন্তু এখন আকাশটা মেঘলা হয়ে গেছে হঠাৎ করে। আমি তো দেখতেছিলাম বৃষ্টি আসবে কিনা, কিন্তু এরই মধ্যে দেখেন মজার একটা জিনিস, বিড়ালের ছানাপোনা দুই তিনটা আছে আমাদের পাশের বিল্ডিংয়ে, দেখতে কিন্তু খুবই কিউট লাগছিল। তো এই জন্য আমি একটু ভিডিও ক্যাপচার করে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য।
চারিদিকে সুন্দর পরিবেশ দেখতে দেখতে যে রান্না করছিলাম, এখন রান্নাটা প্রায় হয়ে যাচ্ছে কচুর লতিটা। আর শুটকিটা যে দিয়েছিলাম, শুটকির কঙ্কাল বডিটা এখন তুলে ফেলে দিব, আর না হলে খাওয়ার সময় মুখে বাজবে, খেতে ভালো লাগবে না।
কচুরলতির তরকারিতে পুঁটি মাছের শীতল শুটকিটা দিলে বেশি মজা হয়। আমরা আবার বেশিরভাগই পুঁটি মাছের শীতল শুটকি দিয়ে রান্না করি। আজকে পোয়া মাছের শীতল শুটকিটা দিয়ে লতিটা রান্না করছি।
আমার এই আজকের রেসিপি ফলো করে যদি আপনারা এই কচুরলতিটা রান্না করেন তাহলে জিভে জল তো অবশ্যই আসবে, আর এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে।
লতির তরকারি থেকে আমি যে শুটকির এই কঙ্কাল বডিগুলো তুলে নিলাম, এই বডিগুলো এখন ফেলে দিব। আর যে মাংসগুলো আছে সেগুলো একটু নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে আবার একটু লতিটাকে রান্না করে নিচ্ছি পাঁচ মিনিটের মতো। আর এইভাবে লতি রান্না করলে কিন্তু খুবই খুবই মজা হয় এই শীতল শুটকি দিয়ে। তো শীতল শুটকির রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে ছোট্ট করে একটা মতামত জানাবেন, এতে করে বুঝবো কারা কারা আমার সাথে যুক্ত আছেন বা আমার ভিডিও পছন্দ করছেন।
আর হ্যাঁ, ভিডিওতে একটা ছোট্ট লাইক দিয়ে যাবেন, আপনাদের একটা ছোট্ট লাইক আমার কাছে অনেক বেশি দামি। এই তো লতির তরকারি হয়ে গিয়েছে। আমি এখন লতির তরকারিতে লেবুর রস দিব। তো এক ফালির লেবুর রসে যা আছে ততটুকুই দিয়ে দিব। আপনারা চাইলে খাওয়ার সময় লেবু দিয়ে খেতে পারেন, এতে করে গলা ধরবে না। অনেক সময় আছে না কচুর লতি গলা ধরে, আবার অনেক সময় ধরে না। তো যার যেটা পছন্দ। তা আমি কচুর লতিটা নামানোর আগে একটু লেবুর রস দিয়ে লতিটা নামিয়ে দিব। তো এই তো আমি চুলাটাও বন্ধ করে দিয়েছি। আজকের ভিডিওর এ পর্যায়ে ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।